রাধে রাধে। আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ 9ই কার্তিক 27শে অক্টোবর সোমবার। সূর্যোদয় 5টা 43 মিনিটে এবং সূর্যাস্ত 5টার সময়। ষষ্ঠী রাত্রি 3টে 31 মিনিট পর্যন্ত। মূলা নক্ষত্র দিবা 10টা 49 মিনিট পর্যন্ত। অতি গণ্ডযোগ প্রাত 6টা 8 মিনিট পর্যন্ত। কৌলভকরণ দিবা 2টো 51 মিনিট থেকে তৈতিলকরণ। রাত্রি 3টে 31 মিনিট থেকে গড়করণ। জন্মে ধনুরাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশা। দিবা 10টা 49 মিনিট থেকে নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশা। মৃতে দোষ নাই। রাত্রি 3টে 31 মিনিট থেকে এক পাদদোষ। যোগিনী পশ্চিমে, রাত্রি 3টে 31 মিনিট থেকে বায়ুকোণে। কাল বেলাদি 7টা 8 মিনিট থেকে 8টা 32 মিনিটের মধ্যে ও 2টো 11 মিনিট থেকে 3টে 35 মিনিটের মধ্যে। কাল রাত্রি 9টা 46 মিনিট থেকে 11টা 21 মিনিটের মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম কুমারী নাসিকাবেদ দিবা 10টা 49 মিনিটের মধ্যে। নিষ্ক্রমণ, গৃহারম্ভ, গৃহপ্রবেশ, বৃক্ষাদি রোপণ, বাহন ক্রয় ও বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। দিবা 10টা 49 মিনিট থেকে জলাশয়ারম্ভ, বিক্রয় বাণিজ্য, নৌকা চালন, নৌকা যাত্রা, গো বিক্রয়াদি। বিবিধ ষষ্ঠীর একদিষ্ট ও সপিণ্ডন। নারী ষষ্ঠী, প্রতিহার ষষ্ঠী, শ্রী শ্রী ছট পূজা বিহারে বা শ্রী শ্রী সূর্য পূজা। স্বাধীনতা সংগ্রামী যতীন্দ্রনাথ দাসের জন্মদিবস। অমৃতযোগ দিবা 7টা 20 মিনিটের মধ্যে ও 8টা 48 মিনিট থেকে 10টা 59 মিনিটের মধ্যে এবং রাত্রি 7টা 26 মিনিট থেকে 10টা 55 মিনিটের মধ্যে ও 2টো 24 মিনিট থেকে 3টে 16 মিনিটের মধ্যে। রাশিফল: মেষ রাশি হঠাৎ প্রাপ্তি, বৃষ রাশি দুঃখভোগ, মিথুন রাশি পশু দংশনের ভয়, কর্কট রাশি, মনস্তাপ। সিংহ রাশি, অকারণে ব্যয়। কন্যা রাশি, পৈতৃক সূত্রে প্রাপ্তি। তুলা রাশি, বিরাগভাজন। বৃশ্চিক রাশি, বদলির সম্ভাবনা। ধনু রাশি, মিথ্যা অপবাদ। মকর রাশি, কর্মে ব্যাঘাত। কুম্ভ রাশি, প্রতারিত। মীন রাশি, জলযানে বিপদ। আমার এই পঞ্জিকা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।